আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
আজকের ফার্স্ট কোশ্চেন ছোট্ট একটি গুগলি ধাঁধা প্রশ্ন। আমি নিজে খাই না, নিজের মুখ দিয়ে অপরকে খাওয়াই, বলো তো আমি কে? উত্তরটি পারলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দাও। পারলে উত্তরটি, এই গুগলি ধাঁধা প্রশ্নটির উত্তর হবে চামচ। চলো নেক্সট রাউন্ড দেখে নেই। এবার তোমাদের জন্য থাকছে ছবির চ্যালেঞ্জ। বন্ধুরা, এখানে তোমাদেরকে কিছু বাগধারার নাম গেস করতে হবে ছবি দেখে। তো গাইজ, এবার এই পর পর এই চারটি ছবিকে ভালো করে দেখে গেস করো এখানে বাংলা বাগধারাটির নাম কি হবে। বন্ধুরা, গেস করতে পারলে বাগধারাটির নাম। প্রথমে দেখো গাছ, তারপরে রয়েছে কাঁঠাল, আর তিন নম্বরে গোফ, আর লাস্টে তেল। তাহলে এখানে বাংলা বাগধারাটি হবে গাছে কাঁঠাল গোফে তেল। যারা এই বাগধারাটি আগেই গেস করেছো তারা লাইক করে দাও। আর চলো নেক্সট কি বাগধারা আসছে দেখে নেওয়া যাক। তো চলো নেক্সট এবার পর পর এই ছবিগুলোকেও দেখো, আর এবার এই ছবিগুলোকে মিলিয়ে আরো একটি বাংলা বাগধারার নাম গেস করে বলো কি হবে। কি গাইজ, এই বাগধারাটির নাম আশা করি তোমরা গেস করে ফেলেছো, তাহলে লাইক করে দাও। আর যারা পারছো না চলো দেখে নাও। প্রথমে লেখা আছে অতি, তারপরে চাল, তারপরে কের, আর লাস্টে গলা, আর সবচেয়ে শেষে রয়েছে দড়ি। তাহলে এই সবগুলো ছবিকে মেলালে এখানে বাংলা বাগধারাটি হবে অতি চালাকের গলায় দড়ি। তো গাইজ, এইবার দেখা যাক এই ছবিগুলোকে দেখে তোমরা আরো একটি বাগধারার নাম গেস করতে পারো কিনা। আর যদি গেস করতে পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্টে জানিয়ে দাও।
কি বন্ধুরা, গেস করতে পারলে? এই বাংলা বাগধারাটির নাম হবে শাক দিয়ে মাছ ঢাকা। বন্ধুরা, এবার ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য memory test ভিডিও। তো গাইজ, স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে খুব ভালো করে দেখো। এখানে দুটো ছেলে মেয়ে বিছানায় শুয়ে আছে তোমরা দেখতে পারছো, কিন্তু এটি সত্যি নয়। এখানে দুটো ছেলে মেয়ের মধ্যে একজন হচ্ছে নেকড়ে মানব। তো বন্ধুরা, তোমার ডিটেকটিভ চোখ দিয়ে তুমি বলো তো এখানে নেকড়ে মানব এই দুজনের মধ্যে কে? এর উত্তর ভাবার জন্য তোমাকে আমরা দশ সেকেন্ড টাইম দিচ্ছি। Times up. কি গাইজ, গেস করতে পারলে এখানে কোনটি নেকড়ে মানব? তো যারা আমার বুদ্ধিমান বন্ধুরা তারা হয়তো এর অ্যান্সার দিতে পেরেছো। তো তোমরা কমেন্টে তোমাদের উত্তরটি লিখে দাও। আর চলো উত্তর যারা পারোনি দেখে নাও। এখানে দুই নম্বরের মেয়েটি হচ্ছে নেকড়ে মানব। ভিডিওটিকে তোমরা যদি একটু বুদ্ধি করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে সেই মেয়েটির লেপের ভেতর থেকে অর্থাৎ তার গা থেকে নেকড়ের একটি ল্যাজ বেরিয়ে আছে মোটা, যেটা দেখা যাচ্ছে। সুতরাং এটা থেকেই প্রমাণিত যে দুই নম্বরের মহিলাটি হচ্ছে নেকড়ে মানব।
তো চলো ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো, আর এই দুটো ছবি দেখে তোমাদেরকে বলতে হবে একটি খেলোয়াড়ের নাম এখানে কি হবে। তো চলো গাইজ, খেলোয়াড়টির নাম যারা পারোনি দেখে নাও। এখানে প্রথমে দেখো সূর্য, সূর্যকে আমরা অনেক সময় সৌর বলে থাকি, আর তারপরে রয়েছে ভ, তাহলে এখানে খেলোয়াড়টির নাম হবে সৌরভ। চলো নেক্সট আবার এই দুটো ছবিকে ভালো করে দেখো, আর এই দুটো ছবি দেখে গেস করতে হবে তোমাদেরকে আরো একটি খেলোয়াড়ের নাম এখানে কি হবে। কি বন্ধুরা, এই খেলোয়াড়টির নাম তোমরা গেস করে ফেলেছো তাই তো? তাহলে লাইক করো, আর যারা পারোনি চলো দেখে নাও। এখানে প্রথমে রয়েছে একশো টাকা অর্থাৎ শ, আর তারপরে রয়েছে থোতনা, থোতনার ইংলিশ হচ্ছে চীন। তাহলে এই দুটো ছবিকে মেলালে খেলোয়াড়টির নাম হচ্ছে সচিন। তো ফ্রেন্ড, এরকম মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
তাহলে এবার এই দুটো ছবিকে মিলিয়েও গেস করো তো আরও একটি খেলোয়াড়ের নাম কি হবে। আর যদি খেলোয়াড়টির নাম পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্টে জানাও। কি বন্ধুরা, খেলোয়াড়টির নাম গেস করতে পেরেছো? তো চলো যারা পেরে গেছো উত্তরগুলো দেখে নাও। প্রথমে দেখো ধ, আর তারপরে রয়েছে হাঁটু। হাঁটুর ইংলিশ হচ্ছে নি, তাহলে এখানে খেলোয়াড়টির নাম হচ্ছে ধোনি। তো বন্ধুরা এখানে দেখো তোমরা, এখানে তিনটি বক্স এসেছে, ফুল, চড়ুই এবং টাকা। প্রতিটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে এবার বলতে হবে এখানে একটি খাবারের নাম কি হবে। তো গাইস এখানে খাবারটির নাম হচ্ছে ফুচকা। এবার থাকছে তোমাদের জন্য লাস্ট কোশ্চেন। এই স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে ভালো করে দেখো, আর এবার এই দুটো ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি শব্দের নাম কি হবে। আর এই উত্তরটি যদি তোমরা পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দিচ্ছি না। এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.